তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের thirteenth of April to nineteenth of April অর্থাৎ তেরোই এপ্রিল থেকে উনিশে এপ্রিল আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত একটি দুটি দিনের তো নয়, একটা না একটি সপ্তাহের আলোচনা। আর এ সপ্তাহেই আমরা কিন্তু বৎসরের অন্তিমতম দিন এবং নতুনতম দিন অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের প্রথম দিন শুভ নববর্ষ আমরা পরিলক্ষিত করব এবং গ্রেট যে ফ্রাইডে সেটিও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। এর সাথে সাথে কিন্তু এ সপ্তাহে সূর্যদেব তার এক বছরের যে সাইকেল সেটি কম সম্পূর্ণ করে তিনি কিন্তু মেষ সংক্রান্তি ঘটাতে চলেছেন। সূর্যদেব তার নতুন কাহিনী বুনতে চলেছেন এবং সূর্য রাহুর গ্রহণ যোগ থেকেও আমরা মুক্তি পেতে চলেছি। তবে পিশাচ যোগ কিন্তু এবং জড়ত্ব যোগ কিন্তু এখনও স্টে করছে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে। আপনাদের রাশির অধিপতি শুক্র এতদিন কিন্তু বক্রী ছিলেন, তিনি কিন্তু এবার মার্গী হচ্ছেন। এ সপ্তাহেই তিনি মার্গী হবেন। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা কিন্তু সপ্তমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের তেরোই এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। ভিডিওটি শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অর্থাৎ শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আশা করি এই নতুন বছরটি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে মঙ্গলময় অতিবাহিত হবে। দেখুন, আপনাদের ফার্স্ট হাউসে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস যেখানে চন্দ্র আছে, আর চন্দ্র সপ্তাহটি শুরুয়াত কিন্তু করছে আপনাদের ফার্স্ট হাউস থেকে। আপনাদের সিক্সথ হাউসে বারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের সিক্সথ হাউস, রোগ ঋণ শত্রুর ভাব। এখানে পঞ্চগ্রহী যোগ আপনাদের জন্য থাকছে, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ rajyog, শুক্র আপনাদের রাশির অধিপতি উচ্চস্থ। এখানে কিন্তু শনি রাহুর পিশাচ যোগ, সূর্য রাহুর গ্রহণ যোগ, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, একাধিক সংযোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ, একাধিক সংযোগ। তবে সূর্য ঠিক চোদ্দো তারিখ সোমবার সকাল সাতটা বেজে চার মিনিটে রাশি পরিবর্তন করে আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে গোচর করে যাবে। এটি সুফল আপনাদের জন্য আনতে চলেছে, সে বিষয়ে আলোচনায় থাকব। গ্রহণযোগ থেকেও আপনারা মুক্তি পাবেন। আর বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের অষ্টমভাবেই গোচর করছেন। মঙ্গলও পুরো সপ্তাহটি জুড়েই নিচস্থ হয়ে আপনাদের কর্মস্থানেই গোচর করবে। কেতুও পুরো সপ্তাহটি জুড়ে কিন্তু আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করতে চলেছে। প্রথমেই আপনাদের যেটি জানাবো যে সূর্যদেব কিন্তু চোদ্দই এপ্রিল তিনি কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর করবেন এবং মেষ সংক্রান্তি ঘটাবেন এবং সুদীর্ঘ একটি বছরের তার যে ফুল সাইকেল তিনি কমপ্লিট করে নতুন বিগিনিং তিনি করতে চলেছেন। অর্থাৎ আমরা আবার নতুন কোনো কিছুর স্বাদ আহরণ করতে চলেছি। সমগ্র দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই নতুন নতুন কিছু ঊর্জা, নতুন নতুন কোনো সুখবর, নতুন নতুন বিভিন্ন বার্তা, নতুন জামা পোশাক পরিচ্ছদ, খানা পিনা, নতুন খবর, নতুনত্বের স্বাদ কিন্তু আগত একটি মাস ধরে আমরা পরিলক্ষিত করব। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। সব থেকে বেশি লাভান্বিত হবেন কারা? যারা বিশেষ করে অবিবাহিত আছেন, বিশেষ করে সোমবারের পর যদি বিবাহের যোগ্য যোগ্যা হয়ে থাকেন তাহলে আপনাদের বিবাহের যোগ তৈরি হয়ে যাবে। আর যারা আদালত বা কোর্টে আপনারা ফেঁসেছিলেন, কোনো লিটিগেশন ইস্যুতে ফেঁসেছিলেন, আপনার প্রচেষ্টা রত থাকুন। এই একটি মাসের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই আদালত বা কোর্ট থেকে আপনারা মুক্তি পেতে পারেন বা আদালত কোর্ট আপনাদের পক্ষে ভার্ডিক্ট বা রায় প্রদান করতে পারে, সেটিও আপনাদেরকে উপকৃত করবে। অনেক রাজনীতিবিদ, অনেক সরকারি চাকরিজীবীরা বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছিলেন, কোনো প্রকার সুফল বা কোনো প্রকার সুখবর বা আকার ইঙ্গিত আপনারা পাচ্ছিলেন না। আগত একটি মাসের মধ্যে আপনাদের জন্য কোনো না কোনো সুখবর হান্ড্রেড পারসেন্ট অপেক্ষা করছে। যারা বিজনেসম্যান আছেন তাদের জন্যও সময় সুযোগ কিন্তু ভালো। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের আবেগকে কন্ট্রোলে রাখতে হবে, বিশেষ করে কন্ট্রোলে রাখতে হবে রবিবার সকালবেলা থেকে মঙ্গলবার রাত্রে পর্যন্ত। মঙ্গলবার সকাল সাতটা আটত্রিশ থেকে মঙ্গলবার রাত আটটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত চন্দ্র আপনাদের রাশিতেই থাকবে। এ সময় আবেগের বশে পড়ে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকার পরামর্শই আমরা আপনাদেরকে প্রদান করছি। আর এ সময় অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্কের আশ্রয় যেন নেবেন না, খুব খেয়াল রাখবেন এ সময়। আর পনেরো তারিখ পর্যন্ত অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত তা আপনাদেরকে ওয়েট করতেই হবে, কারণ মঙ্গলবারই কিন্তু আপনাদের রাশির অধিপতি শুক্র তিনি কিন্তু উচ্চস্থ হতে চলেছেন, উচ্চস্থ হতে চলেছেন মীন রাশিতে সিক্স হাউসে। এবার দেখুন, এই চন্দ্রদেবী কিন্তু আবার মঙ্গলবার রাত আটটা বেজে ছাব্বিশ মিনিটে আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাচ্ছেন। আর সেখানেই তিনি থাকবেন শুক্রবার সকাল আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার সারা রাত, বুধবার সারাদিন, বৃহস্পতিবার সারাদিন, শুক্রবার সকালবেলা পর্যন্ত। এই সময়টিতে বিশেষ করে বুধবার বৃহস্পতিবার এই যে টাইম পিরিয়ড, এই সময় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পেতে পারে। পরিবার বা পরিবার বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। শব্দ চয়নের দ্বারা আপনারা নিজেদেরকে উপকৃত করতে পারেন, মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। আর এ সময় যেহেতু আপনাদের রাশির অধিপতি শুক্র উচ্চস্থ, তাহলে বেকার যুবক যুবতীদেরও নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ থাকতে পারে। যাদের মামার বাড়ির সাথে সম্পর্ক ভালো, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হতে পারেন। বিদেশ যাত্রার যোগ কিন্তু এ সময় আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। শত্রুপক্ষ সমূলে পতিত হবে এ সময়। এ সময় এক কথায় আপনাদের জন্য শুভ সময় কিন্তু অপেক্ষা করছে। পরিবারে অনেকের ক্ষেত্রে নতুন সদস্যের আগমনের উৎসবের বার্তাও কিন্তু তৈরি হতে পারে। অর্থাৎ মঙ্গলবার রাত্রের থেকে শুক্রবার সকালের মধ্যে পরিবারে পরিবারে কারোর কারোর ক্ষেত্রে কোনো না কোনো অনুষ্ঠানের মুহূর্ত তৈরি হতে পারে। নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবার প্রচেষ্টা করুন। এই চন্দ্রদেবী কিন্তু শুক্রবার সকালবেলা আটটা বেজে কুড়ি মিনিটের আটটা বেজে কুড়ি মিনিটে তিনি কিন্তু প্রবেশ করে যাবেন কোথায়? আপনাদের থার্ড হাউসে, আর সেখানেই তিনি থাকবেন রবিবার সন্ধ্যে ছটা বেজে চার মিনিট পর্যন্ত। তাহলে শুক্রবার সারা দিন ধরতে গেলে সকালবেলার পর থেকে শনিবার হোল ডে এবং রবিবার সন্ধেবেলা পর্যন্ত চন্দ্র আপনাদের থার্ড হাউসেই থাকবে। এবং থার্ড হাউসের অধিপতি গুরু হওয়ার কারণে অবশ্যই তিনি তার মিত্রের গৃহে যাচ্ছেন। তৎসত্ত্বেও ভাই বোনেদের সাথে সম্পর্ককে মজবুত রাখতে হবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ হয়তো আপনারা করবেন, সেখানে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর আপনাদের স্থাপিত হয়ে যাবে। আর এ সময় কিন্তু আপনাদের অবশ্যই বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে একটু সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। আবেগের বশবর্তী হয়ে বন্ধুবান্ধবদেরকে খুশ করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য সপ্তাহের এই অন্তিম দুটো দিনে আপনারা কিন্তু নিতে ভুলবেন না। শনি রাহুর পিশাচ যোগ যেহেতু এখনও আছে, তাহলে অবশ্যই বলবো চোখ কান খোলা রাখুন। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু হতেই পারে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। চোটাঘাত লাগার যোগ কিন্তু এখনও আপনাদের আছে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার ঝগড়া, বাক্য বাদানো বিবাদে জড়িয়ে পড়বেন না। পরিস্থিতি হিতে বিপরীত কিন্তু হতেই পারে। আর এ সময় লং ডিস্টেন্স জার্নি বা দূরবর্তী যাত্রা ভ্রমণ আপনারা অ্যাভয়েড করুন। বর্তমানে যারা বিবাহিত তারা চাইলে রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন, কিন্তু শব্দ চয়নের দিকে খেয়াল রাখুন। একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে আপনাদের নজর রাখতে হবে। আর যারা গবেষণামূলক পড়াশোনা করছেন তাদের প্রচেষ্টা কিন্তু আরও বৃদ্ধি করতে হবে। কাজের জায়গায় মাথা ঠান্ডা রাখুন। এ সপ্তাহেও আপনাদের সপ্তাহের বিশেষ করে প্রথম দুটি দিন হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। বারবার বলছি আপনাদের, বহুদিন ধরে বলছি, শরীরের ঘাম ঝরান, তা না হলেই হাই এনার্জিকে চ্যানেলাইজ কিন্তু করতে পারবেন না। অ্যাঙ্গার ইস্যু হয়ে আপনার আশপাশের মানুষজনদেরকে প্রভাবিত করতে পারে। অনেক জাতক যে তুলা রাশির জাতক জাতিকাদের high blood pressure, low blood pressure, haemoglobin fall করা, কোলেস্ট্রল বা আপনাদের কোনো প্রকার ক্যালসিয়াম আয়রন ওরিয়েন্টেড প্রবলেম কিন্তু এ সময় অ্যারাইজ করেছে, না করলে করতে পারে। সাবধানে থাকুন কাজের জায়গায়, বিশেষ করে মাথা ঠান্ডা রাখুন, আর তা না হলে কিন্তু পরিস্থিতি আপনার বিরুদ্ধাচারণও কিন্তু করতে পারে। খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। নতুন করে কোনো লোন বা ঋণ যেন এ সময় আপনারা নিতে যাবেন না। মায়ের তরফ থেকে, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ কিন্তু থাকছে। আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু শনি মহারাজ এবং যুবরাজ বুধ, এই দুজনের মজবুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা খাবেন, কিনবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন খাবেন না। আর শনিবার করে একটু ব্ল্যাক ব্লু কালারের ড্রেস পরিধান করুন। বুধবার করে সবুজ পরুন। রেগুলার একটি ছোট সবুজ এলাচ তাতে চাবান। অল টাইম নিজের কাছে সবুজ রঙের রুমাল, গ্রিন হ্যাঙ্কি ক্যারি করুন। পারলে আপনারা সাদা রঙের একটি গণেশ মূর্তি বাড়িতে এনে পুজো করতে পারেন। বুধবার করে আপনারা গণেশ মূর্তিতে পাঁচটি দূর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। আর অবশ্যই পরসমালোচনা পরচর্চা করবেন না। টাইম ম্যানেজমেন্ট মেনে চলার চেষ্টা করুন। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ হন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না। দেখবেন ভবিষ্যৎ আপনাদের অত্যন্ত মজবুতি যে প্রদান করবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।